বাচ্চাটা অবশেষে চলে গেল। চার পাঁচ দিন ধরে খুবই কষ্ট পাচ্ছিল, কারণ ও নিজে থেকেই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। তো মেডিসিন কিছু আমি দিয়েছিলাম, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। ওআরএস জোর করে আমি ওআরএসই খাইয়ে কদিন আমি রেখেছিলাম, কিন্তু দেখো আজকে সকালে উঠে দেখি ও আর নেই। দেখো বাচ্চাটাকে দেখে ওর মা দেখো কান্না মতন করছিল। দেখো দেখি সরে যাও, তুমি সরে যাও, আমার মাটি খুঁড়তে দাও। ওর চলে যাওয়ারই ছিল, নালে আমি অনেক চেষ্টাই করেছিলাম ওকে রাখার, বাট পারলাম না। দেখো একে একে সবাই ওকে দেখে যাচ্ছে আস্তে আস্তে। দেখো আমরা সবাই ওকে শেষ বিদায় জানিয়ে দিলাম। ও যেখানে থাক ভালো থাক। দেখো ও সবাইকে ছেড়ে চলে গেল, সবাই একে একে ওকে দেখতে এসেছিল। এই যে ও এখানেই থাক, আমারই ঘরের উঠোনে ও থাক সারা জীবন।